오늘날 교인들도 다 잘 압니다.
আজকের দিনে এমনকি বিশ্বাসীরা যারা চার্চে যায় তারাও এটা ভালোভাবে জানে।
아담 하와가 선악과 따먹고 저지른 그 죄를 모든 인류 인생이 유전적으로 물려받고 있다.
সমস্ত মনুষ্যজাতি আদম ও হবার সদসদ জ্ঞানদায়ক বৃক্ষের ফল খাওয়ার দ্বারা করা পাপ উত্তরাধিকার সূত্রে পেয়েছে।
그렇지만 영생이라는 것은 어떻게 얻을 수 있는가 하는 이 원칙을 이해하지 못하니까 유월절이 얼마나 중요하고 또 유월절을 가지고 오신 우리 하나님이 얼마나 소중한 분이신가에 대해서 제대로 잘 이해하지를 못하고 있습니다.
কিন্তু আমরা কিভাবে অনন্ত জীবন পেতে পারি সেই নীতি উপলব্ধি করতে না পারায় তারা নিস্তার পর্বের গুরুত্বকে সম্পূর্ণভাবে বুঝতে এবং সেই ঈশ্বর যিনি নিস্তার পর্ব নিয়ে এসেছিলেন তাঁর মূল্য অনুভব করতে ব্যর্থ হয়।
네. 창세기에서 하나님께서 선악과와 생명과에 대해서 말씀을 주시면서 생명과는 먹기만 하면 영생할 수 있는 이런 과일로서 우리에게 또 깨우침을 주셨습니다.
আদিপুস্তকে ঈশ্বর সদসদ জ্ঞানদায়ক বৃক্ষের ও জীবন বৃক্ষের বিষয়ে বলেছেন এবং আমাদের শিক্ষা দিয়েছেন যে জীবন বৃক্ষ বলতে সেই ফলকে বোঝায় যা তাদের অনন্ত জীবন দেয় যারা এটা খায়।
마태복음 십삼 장에서 하나님께서 창세로부터 감추인 모든 것을 비유를 통해서 풀어주시겠다고 했습니다.
মথি তেরো অধ্যায়ে ঈশ্বর জগতের সৃষ্টির সময় থেকে লুকানো সমস্ত বিষয় দৃষ্টান্তের দ্বারা প্রকট করার প্রতিজ্ঞা করেছেন।
자, 그렇다면 에덴 동산의 비유로서 말씀 주신 이 생명과란 도대체 무엇일까요?
তাহলে এদন উদ্যানের দৃষ্টান্তে উল্লেখ করা জীবন বৃক্ষ আসলে কি? মনুষ্যজাতিকে বাঁচানোর জন্য যারা সদসদ জ্ঞানদায়ক বৃক্ষ থেকে খেয়ে মৃত্যুর জন্য নিযুক্ত ছিল, তাদের জন্য জীবন বৃক্ষ থেকে খাওয়ার পথ খোলা উচিত।
선악과를 먹고 죽게 되었던 인류 인생을 살리자면 그들에게 생명과를 먹을 수 있는 길이 열려야 되겠습니다. 생명과만 먹기만 하면 영생할 수 있는데 선악과 먹은 사람들은 절대 생명과 근처에 나오지 못하도록 하나님께서 길을 막으셨습니다.
যদিও জীবন বৃক্ষ থেকে খাওয়া অনন্ত জীবন দেয়, ঈশ্বর যারা সদসদ জ্ঞানদায়ক বৃক্ষ থেকে খেয়েছিল তাদের এটার কাছে আসতে বাধা দেওয়ার জন্য পথ বন্ধ করে দিয়েছিলেন।
창세기 삼 장 이십삼 절의 말씀 보시면 여호와 하나님이 에덴 동산에서 그 사람을 내어보내어 그의 근본 토지를 갈게 하시니라.
আদিপুস্তক তিন অধ্যায় তেইশ পদে লেখা আছে, এই নিমিত্ত সদাপ্রভু ঈশ্বর তাহাকে এদনের উদ্যান হইতে বাহির করিয়া দিলেন, যেন তিনি যাহা হইতে গৃহীত সেই মৃত্তিকাতে কৃষিকর্ম করেন।
이같이 하나님이 그 사람을 쫓아내시고 에덴 동산 동편에 그룹들과 두루 도는 화영검을 두어 생명나무의 길을 지키게 하시니라 하였습니다.
এইরূপে ঈশ্বর মনুষ্যকে তাড়াইয়া দিলেন এবং জীবনবৃক্ষের পথ রক্ষা করিবার জন্য এদনস্থ উদ্যানের পূর্বদিকে করূবগণকে ও ঘূর্ণায়মান তেজমী খড়গ রাখিলেন।
자, 이렇게 화영검을 든 천사들이 생명나무의 길에 죄인들은 얼씬도 하지 못하게끔 길을 딱 차단하고 있으니까 아무나 함부로 그 길로 나아갈 수가 없게끔 되어 있는 상황입니다.
স্বর্গদূতেরা জ্বলন্ত তলোয়ার নিয়ে কঠোরভাবে জীবন বৃক্ষের পথ বন্ধ করে দেয়, এটা নিশ্চিত করতে যে পাপীরা যেন এর কাছেও যেতে না পারে। পরিণামস্বরূপ কেউই বেপরোয়াভাবে জীবন বৃক্ষের কাছে যেতে পারে না।
자, 그렇다면 창세기에 기록되어 있는 이 생명과는 하나의 비유로 설명을 해놓으셨는데 실체는 과연 무엇인가?
তাহলে আদিপুস্তকে লেখা জীবন বৃক্ষকে একটা দৃষ্টান্তের দ্বারা বর্ণনা করা হয়েছে, কিন্তু বাস্তবে এর আসল কি?
무엇을 하나님께서 알리기 위해서 이런 비유를 동원하셨는가?
এই দৃষ্টান্ত ব্যবহার করে ঈশ্বর কি বোঝাতে চেয়েছিলেন?
이 해답을 얻지 못한 사람들이 야, 나 천국 갈 수 있다.
যারা এখনও এই উত্তর খুঁজে পায়নি তবুও দাবি করে, আমি স্বর্গে যেতে পারি, আমি উদ্ধার পাব, বা আমি পাপের ক্ষমা পেয়েছি, এই ধরনের বিবৃতি ভুল।
야, 나 구원받는다. 나 죄사함 받았다. 이렇게 얘기된다는 것은 전부 잘못된 어떤 표현이라고 볼 수 있겠습니다. 오늘날 하나님께서 유월절이라는 이 생명의 절기를 왜 우리에게 허락해 놓으셨는가?
যখন আমরা স্পষ্টভাবে বুঝতে পারি কেন ঈশ্বর আজ আমাদের নিস্তারপর্ব নামক জীবনের পর্ব দিয়েছেন,
이걸 분명히 알게 될 때에 영원한 천국과 에덴 동산의 생명과의 비밀이 바로 이 유월절이라는 진리 속에 감춰져 있구나 하는 사실을 깨달을 수가 있습니다.
আমরা অনুভব করতে পারি যে নিস্তারপর্বের সত্যের মধ্যে অনন্ত স্বর্গের রহস্য এবং এদন উদ্যানের জীবন বৃক্ষ লুকিয়ে আছে। মনুষ্যজাতির কাছে, যারা সদসদ্ জ্ঞানদায়ক বৃক্ষ থেকে খাওয়ার পর মরণশীল হয়েছিল, ঈশ্বর এই শিক্ষা প্রকাশ করেছিলেন, যদি তোমরা জীবন বৃক্ষ থেকে আহার খাও, তাহলে অনন্ত জীবন পাবে।
자, 선악과를 먹고 죽게 된 인류 인생에게 하나님께서는 생명과를 먹으면 영생할 수 있다는 이와 같은 가르침을 일깨워 주셨는데요. 생명과의 실체가 무엇인지 요한복음 우리 육 장 열어보도록 합시다.
আসুন যোহন ছয় অধ্যায় খুলে দেখি যে জীবন বৃক্ষের আসল কি।
육 장 오십삼 절.
ছয় অধ্যায় তিপ্পান্ন পদ। যীশু তাহাদিগকে কহিলেন, সত্য সত্য আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা যদি মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাহার রক্ত পান না করো, তোমাদিগেতে জীবন নাই।
예수께서 이르시되 내가 진실로 진실로 너희에게 이르노니 인자의 살을 먹지 아니하고 인자의 피를 마시지 아니하면 너희 속에 생명이 없나니라.
যে আমার মাংস ভোজন ও আমার রক্ত পান করে, সে তারা কি পেয়েছে?
내 살을 먹고 내 피를 마시는 자는 무엇을 가진다고요?
অনন্ত জীবন পাইয়াছে।
자, 에덴 동산에서는 뭘 먹어야 영생한다고 했습니까?
এদন উদ্যানে অনন্ত জীবন পাওয়ার জন্য একজনকে কি খেতে হতো? বলা হয়েছিল যে অনন্ত জীবনের জন্য জীবন বৃক্ষ থেকে খাওয়া হল আবশ্যক।
생명과를 먹어야 영생한다고 했는데 요한복음 육 장에 와서는 예수님께서 인자의 살을 먹고 인자의 피를 마셔야 영생한다고 했습니다.
যোহন ছয় অধ্যায়ে যীশু বলেছিলেন, অনন্ত জীবন পাওয়ার জন্য মনুষ্যপুত্রের মাংস ভোজন ও তাঁর রক্ত পান করা উচিত।
하나님께서 인류 인생에게 영생 주시는 방법은 한 가지, 하나의 먹기를 우리에게 허락을 하셨는데 그 비유의 실체가 무엇인가 보니까 예수님의 살과 예수님의 피를 먹고 마셔야 어떻게 한다고 했습니까?
মনুষ্যজাতিকে অনন্ত জীবন দেওয়ার জন্য ঈশ্বর একটাই পথ দিয়েছেন। ঈশ্বর আমাদের একটাই পথ দিয়েছেন এবং সেই দৃষ্টান্তের পিছনে আসল কি আছে? কি হয় যখন আমরা যিশুর মাংস ভোজন ও তাঁর রক্ত পান করি?
영생을 얻게 될 것이다 했습니다.
তিনি বলেছিলেন, তারা অনন্ত জীবন পাবে।
그렇다면 예수님의 살과 피는 에덴 동산에 비유되어 있는 생명과입니다.
অতএব যিশুর মাংস ও রক্ত এদন উদ্যানের জীবন বৃক্ষকে সম্বোধিত করে।
생명과의 실체가 예수님의 살과 예수님의 피입니다.
জীবন বৃক্ষের আসল হল যিশুর মাংস ও রক্ত।